আজকে দেখব কিভাবে clipping mask করে, ঠিক আছে? এখন clipping mask বিষয়টা কি, আপনি যতটুকু ক্রপ করতে চান, এই পিকচারটা যতটুকু ক্রপ করতে চান ততটুকু একটা শেপ ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? শেপটা আপনার রাউন্ড হতে পারে, স্কোয়ার হতে পারে, ঠিক আছে? আমি এখান থেকে একটা রাউন্ড শেপ ক্রিয়েট করলাম, ঠিক আছে? রাউন্ড শেপটা ক্রিয়েট করে আমি কি করবো, পিকচারের উপরে রাখবো, ঠিক আছে? এই ম্যানের পিকচারের উপরে রাখলাম। চাইলে এটা আপনি কি বড় ছোট করে নিতে পারেন, অর্থাৎ আপনার যতটুকু ক্রপ করা দরকার ততটুকু সাইজের একটা শেপ ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? শেপটা সবসময় আপনার কোথা থাকবে, পিকচারের উপরে, ঠিক আছে? শেপটা আপনার থাকবে পিকচারের উপরে। এরপর আমরা দুইটা সিলেক্ট করব, করছি। রাইট ক্লিক করার পর এখানে আছে কি মেক clipping mask, ঠিক আছে? এখানে আমরা মাউসের লেফট ক্লিক করব, ঠিক আছে? ক্রপ হয়েছে, আমি যতটুকু জায়গায় একটা শেপ ক্রিয়েট করছি ততটুকু ক্রপ হয়েছে। এভাবে আপনারা clipping mask করবেন, মনে থাকবে?